হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি নৈরিতা চলে এসেছি আবার অনেক দিন পর একটা এরকম ভিডিও নিয়ে, মানে হচ্ছে একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আমরা সবাই জানি কোরিয়ানরা কতটা ফেমাস ওদের গ্লাস স্কিনের জন্য। তো সেখান থেকে ইন্সপায়ার হয়ে আমি আজকে তোমাদের সাথে একটা face pack share করব, সাথে একটা টোনারও। সব কিছুই হবে ভাত, চাল, চালের জল এবং ভাতের মাড় দিয়ে। কোনো কিছুই আমরা ফেলে দেবো না, কোনো কিছুই আমরা নষ্ট করবো না। সব কিছু ডিটেলে তোমাদের সাথে আমি শেয়ার করবো আজকে। তোমরা পুরো ভিডিওটা দেখো। তো চলো এবার ভিডিওটা শুরু করি।
তো আমরা প্রথমেই নিয়ে নেব হচ্ছে চাল। এখানে আমি খুবই সামান্য পরিমাণ চাল নিয়ে নিয়েছি, এই দেখো। তো আমরা কি করব, চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ চালের মধ্যেও কিন্তু অনেক ময়লা থাকে। তাই আমরা ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে পুরো চালটাকে ধুয়ে নেব। নর্মাল জল দিয়ে ভালো করে চালটাকে আমরা দুবার ধুয়ে নেব। চালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর যেটা করব সেটা হচ্ছে ফিল্টার বা অ্যাকোয়াগার্ড যেটা ভালো হয়, পরিষ্কার জল দিয়ে পুরো চালটাকে ভিজিয়ে দেব। তারপরে এটাকে কভার করে সারা রাতের জন্য রেখে দেব। পরের দিন দেখবে জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তারপর কি করবে, আরেকটা পরিষ্কার বাটি নিয়ে নেবে, ছাঁকনি দিয়ে এই জলটাকে পুরো ভালো করে ছেঁকে নেবে। জলটাকে কিন্তু একদমই ফেলবে না, এই জলটা আমরা ইউজ করব আমাদের টোনার হিসাবে। এরপর হচ্ছে আমরা নিয়ে নেব দুটো ভিটামিন ই ক্যাপসুল। এটা যে কোনো তোমরা মেডিসিন স্টোরে পেয়ে যাবে। তো আমি নিয়ে নিয়েছি এখানে দুটো ক্যাপসুল। এটাকে কেচি দিয়ে কেটে পুরো জেলটা বার করে নেব আর এই জলটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা পরিষ্কার স্প্রে বোতল নিয়ে নেব, ভালো করে ধুয়ে এই জলটাকে স্প্রে বটলটার মধ্যে ঢুকিয়ে দেবো। আর এটাকে তোমরা ফ্রিজে রেখে দেবে। এটা সাত দিন খুব ভালো মতো তোমরা ইউজ করতে পারবে। এটা স্কিনের জন্য ভীষণই ভালো। তারপরে যেই জলটা বাকি থাকলো ওই জলটা আর চালটাকে দিয়ে আমরা ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি আরেকটু নর্মাল জল মিশিয়েছি, নর্মাল মানে ফিল্টারের জল মিশিয়ে চালটা দিয়ে দেব আর পনেরো মিনিটের জন্য ভাতটাকে পুরো সেদ্ধ করে নেব। তো জল ফুটে গেছে, এবার আমরা দিয়ে দেব চাল। তো দেখো আমি এখানে একটু একটু করে পুরো চালটাই দিয়ে দেবো, তোমাদের যতটুকু দরকার তোমরা অতটুকুনি দিতে পারো, বাকি চালটা কিন্তু রেখে দিতে পারো। তো দেখো ভাত মোটামুটি আমাদের হয়ে গেছে, এটাকে আমরা এখন ছেঁকে নেব। আর মারটাও কিন্তু আমরা ফেলে দেবো না, সেটাও কিন্তু আমরা স্টোর করে রেখে দেবো। এই দেখো আমি পুরো ছেঁকে নিয়েছি, মারটা আমি রেখে দেবো ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য।
এরপর হচ্ছে যেই ভাতটা আমরা রেডি করেছি এটা একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। এরপর তোমরা তোমাদের যে কোনো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিয়ে যেই টোনারটা আমরা রেডি করেছি ওই টোনারটা ভালো করে মুখে লাগিয়ে নেবে। স্মেলটা একটু তোমাদের অসুবিধা হতে পারে, কিন্তু স্কিনের জন্য এটা ভীষণই ভালো। তারপর মুখে একটু ট্যাপ ট্যাপ করে নেবে। আর ভাতের যে মারটা আছে যেটা আমরা ফ্রিজে স্টোর করে রেখেছি সেটা দিয়ে তোমরা যে কোনো প্যাক বানাতে পারো, যেমন বেসন, কফি, আটা দিয়ে খুব ভালো তোমাদের মুখে কাজ করবে। স্কিনটা ভেতর থেকে পরিষ্কার হবে আর তোমাদের ভেতর থেকে কিন্তু গ্লো আসবে, সেটা তোমরা কয়েকদিনের ইউজেই বুঝতে পারবে। এরপর হচ্ছে যেই ভাতটা আমরা রেডি করেছি, যে পেস্টটা রেডি করেছি তার মধ্যে একদম পাকা কলা দেব। তোমরা এখানে চাইলে নিজেদের মতো ইনগ্রিডিয়েন্টসও মেশাতে পারো, যেমন কফি, বেসন। আমি এখানে দিয়ে নিয়েছি হচ্ছে মধু, কারণ আমার স্কিনে মধুটা খুবই স্যুট করে। এরপর এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেবে। দেখো আমি মিশিয়ে নিয়েছি এই কাঠের চামচটা দিয়ে। তারপর পুরো মুখে একটু ভালো করে মোটা করে কিন্তু এটা লাগাবে। লাগিয়ে নিয়ে এটা বিশ থেকে পঁচিশ মিনিট তোমরা রাখবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। এটা তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো, তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা তোমাদের স্কিন ভেতর থেকে গ্লো করবে।
আর এটা যেহেতু ভাত দিয়ে করা, তো তার জন্য কোনো সাইড এফেক্ট হবে না। সবাই তোমরা ইউজ করতে পারো, বাচ্চারাও ইউজ করতে পারো। স্কিনের জন্য ভীষণ ভালো এটা, তোমরা কয়েকদিনের ব্যবহারে কিন্তু খুব ভালো বুঝতে পারবে। আমি এটা বিশ থেকে পঁচিশ মিনিট অবধি রেখেছি, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলেছি। তো দেখো আমার পঁচিশ মিনিট হয়ে গেছে আর পুরোটাই শুকিয়ে গেছে। আমরা এখানে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট অবধি প্যাকটাকে শোকাবো। তারপর যে কোনো নর্মাল, আমি এখানে ওয়েট ওয়াইপস নিয়েছি, আস্তে আস্তে ভালো করে মুখটাকে ক্লিন করে নেব। এটা একটু মেসি হয়ে যায়, তার জন্য তোমরা বাথরুমে গিয়ে পুরো মুখটাকে ক্লিন করে নিও। এখানে আমি শুধু ভিডিও বানানোর জন্য তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। তো ভালো করে আমি মুখটাকে ক্লিন করে নেব, তোমরা এমনি বুঝতে পারবে কতটা পরিষ্কার হয়ে গেছে, স্কিনটা খুবই সফট হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ইউজ করো। আর তোমাদের কেমন লাগলো ফেস প্যাকটা, তোমাদের স্কিনে কতটা স্যুট করলো, কতটা তোমরা ভালো রেজাল্ট পেলে, সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে এসে জানিও।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা জানিও। এটা তোমরা সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারো। এটাকে তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো পাঁচ থেকে সাত দিন। সপ্তাহে দুদিন তোমরা ইউজ করো, অসাধারণ রেজাল্ট পাবে, আমি কথা দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।